জানো ও রোগ ধরলে তুমি কি করবে বলো কত ওষুধ সার মারতেছি জানো সে অসংখ্যা তো কিছু আপনারা কৃষি পরামর্শ নেননি না সেরকম কিছু তো কই পরামর্শ পাচ্ছি না তো এই ঝলসে গেছে মানে কি আপনার তো এবারে ধান হবে আর হয় এ তো ইয়ে হয়ে গেল কি কথা বলছি বুঝতে পেরেছ তা সেরকম পদ্ধতি কি আছে আপনাদের একটু কৃষি দপ্তরের কাছে কি যোগাযোগ করেছেন না না করা হয়নি কিন্তু ধান আমরা যে কয়েকজন চাষী

তো তুমি বুঝিয়ে উঠতে না তোমাদের আর সার ওষুধ যেভাবে যাচ্ছে সেভাবে বলা যাবে না আর কোথায় পাবো এত টাকা পয়সা কী কথা বলছি তাহলে তাহলে এত যদি একটা জায়গার পিছনে যদি আর পাঁচ হাজার টাকা খরচা হয়ে যায় তাহলে কম উঠো ধান পাবো আর পাবো কি পাবনি সেটাও তো পরের বছর লস তাহলে এবছর লস তো এই আমন ধানও লস আর খোরটির ধানও তাই লস খরোটে আমন ধানের কম উঠাবে ধান পেয়েছি এক বিঘে জায়গায় এক বস্তা দেড় বস্তা ধান পেয়েছি তাহলে চাষ করে হিসেব করে আসো তো কত টাকা পড়ে এক বিঘে জায়গায় হাল করতে হাজার টাকা শুধু চাষি বলে চাষ করতে হয় কিছু করার নাই আমার জায়গা আছে কি করবো জায়গা ফেলে রাখবো বলো চাষ করতে হবে না যা হবে হবে কী করে যাবে তাহলে এই সার ওষুধ দিয়ে আর কোনো লাভ হচ্ছে না লাভ তো হচ্ছে না যা যতটুকু পারি বাঁচাচ্ছে বাঁচাচ্ছি এই কী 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 করবো কিছু উপায় নেই এটা কোন জায়গা

দোকানদার বললে যে এই ঝলসার লোক ধরেছে ওষুধ দিলাম ওষুধ দিলেও কোনো কাজ হচ্ছে না তো এটা তো লস হবে আপনাদের প্রচুর লস হয়ে যাবে প্রচুর লস হবে এই এটা কিভাবে কি করবে ঠিক খুঁজে পাচ্ছে না আপনি তো চাষ করেছেন আমি চাষ করেছি তো এই কত এই বিঘের পর বিঘে তো দেখছি শুধু বোরো ধানের চাষ হ্যাঁ হ্যাঁ এখানে সব বোরো ধানের চাষ এইভাবে

চাষ করে খাই যদি এরকম হয় এটা কোন জায়গা এটা এগারো নম্বর বৈকুণ্ডপুর কি নাম আপনার শ্রীকান্ত গায়েন হ্যাঁ কবে চাষ করেছেন কি ধান চাষ করেছেন ধান করে জিরা জিরা কাটি জিরা কাটি এটা কি ফলন উচ্চ ফলনশীল উচ্চ ফলনশীল কিন্তু এখন যা পরিস্থিতি দেখা যাচ্ছে যে ধান মাটি আমরা মানে প্রত্যেকটা গাছের গোড়া কেটে দিচ্ছে আগা আল হয়ে যাচ্ছে মানে সেয়ারে গ্রোথ সারছে না এই যে আমরা যারা কৃষক বা চাষি যারা আছি আমরা খুব চিন্তিত আছি যে এত টাকা খরচ করার পরে না যদি আমরা ধান পাই তাহলে আমাদের বর্ষাকালে যে আমাদের খোরাক যে আশায় আমরা চাষ করেছি কিন্তু সেটা না যদি আমরা পাই আমরা বর্ষাকালে গিয়ে খুব অসুবিধার মাধ্যমে পড়ব তাই আমাদের অঞ্চল থেকে আমাদের সহযোগিতা করতেছে আমরা জানিয়েছি যে কী করলে এর একটা সলিউশন পাওয়া যায় কি নাম আপনার আমার নাম সাদ্দাম মোল্লা একটা কথা বলি আমাদের এই চাষের যে ব্যাপারটা এখানে যে বা যারা ধরুন এই ধরনের একটা অভিযোগ করছে বা তাদের না জানার কথা বলছে মামাটি মানুষের সরকারের সময় আমলে এখানে যথেষ্ট পরিমাণে কৃষি ট্রেনিং করানো হয় এবং বিডিও অফিস থেকে আমাদের বা এগ্রিকালচার থেকে তারা কন্টিনিউয়াস আমাদের সঙ্গে যোগাযোগ রাখে এখানে যথারীতি আমাদের এই মার্কেটের উপরে কয়েকবার কৃষি ট্রেনিং হয়েছে কোন মাটিতে কী ধরনের জিনিস ভালো হবে না হবে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছে এবং যে সয়েল টেস্ট সয়েল টেস্টও এখানে অনেকবার করা হয়েছে তারা বারংবার আমাদের এখানকার যে সমস্ত চাষিরা আছে সেই সমস্ত চাষিদেরকে সয়েল টেস্ট করানোর জন্য অনুরোধ করেছে এবং যথারীতি এখানে সয়েল টেস্টও অপরিপ্ত পরিমাণ হয়েছে এবারে যে বা যারা ধরুন এই জিনিসটা করছে অ্যাকচুয়ালি এটা আফসোসের ব্যাপার কারণ যদি আমি একটা চাষি এখানে সঠিকভাবে চাষ করতে না পারি সঠিকভাবে ফসল ফলাতে না পারি তাহলে আমার যে নিজের যে সারা বছরের যেটা খাদ্য সে খাদ্যের অভাব ঘটবে এবং আমরা যারা গ্রামের কৃষক যারা থাকে তারা যদি সঠিকভাবে চাষবাস করতে না পারে তাহলে শহরাঞ্চলের যে সমস্ত মানুষ যাদের চাষ নেই জায়গা জমে নেই তারা তো মূলত যে খাদ্যটা পায় চালটা পায় সেটা তো গ্রামের কৃষক যারা চাষ করে তাদের উপরে ভিত্তি করেই তারা পায় তো সত্যি এটা দুঃখের ব্যাপার যে যে একজন দুজন যারা হয়তো এই জিনিসটা থেকে বঞ্চিত তো আমরা চেষ্টা করব সেই সমস্ত মানুষকে পরবর্তীতে আমাদের যে ট্রেনিং হবে কিভাবে কি পদ্ধতি করা যায় তাদেরকে ডেকে এনে আমরা এই ট্রেনিংটা করে দেওয়ার ব্যবস্থা করি আপনার নাম মনোজ কুমার মাইকু কি দায়িত্বে রয়েছে আমি প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের সহকারী সভাপতি